দীর্ঘদিন থেকে সিলেট সিটি কর্পোরেশন এলাকার বাণিজ্যিক ভবনের পার্কিং ভাড়া দিয়ে চলছে অবৈধ রেস্টুরেন্ট ব্যবসা। এসব ব্যবসা পরিচালনা করার জন্য কর্পোরেশনের ট্রেড লাইসেন্স শাখা থেকে দেওয়া হচ্ছে ব্যবসার অনুমতিপত্র। অথচ সিসিকের ইমারত বিধিমালা আইনে ভবনে পার্কিং রাখা বাধ্যতামূলক। ভবন নির্মাণের পূর্বে মালিকরা সিসিকের সব আইন মেনে প্ল্যান অনুমোদন নিয়েই পার্কিংয়ের জায়গা রেস্টুরেন্টের জন্য মোটা অঙ্কের টাকার বিনিময়ে ভাড়া দিয়ে থাকেন। যথাযথ তদারকি অভাব আর মাঠ পর্যায়ের কর্মকর্তাদের বাণিজ্যিক মনোভাবের কারণেই সিসিকের আইন থাকার পরেও লঙ্ঘন হচ্ছে তা। অথচ ভবনের পার্কিং ভাড়া দেওয়ার কারণে নগরবাসীকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। সিসিকের প্রকৌশল শাখার এক কর্মকর্তা জানান, ভবনে অবশ্যই পার্কিং ব্যবস্থা রাখতে হবে। পার্কিংয়ের জায়গায় অন্য কিছু থাকার আইন নেই। কেউ যদি পার্কিং ভাড়া দিয়ে থাকেন তাহলে এটা সিসিকের ইমারত বিধিমালা আইনে সম্পূর্ণ অবৈধ। এদিকে দীর্ঘদিন থেকে সিসিক নীরব থাকলেও এবার সরব হয়েছে সিলেট মহানগর পুলিশ। ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে বেশ কয়েকটি নির্দেশনাও দেওয়া হয়েছে। সোমবার মহানগর পুলিশের সভাকক্ষে এক বৈঠক করেন পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী। বৈঠকে সিদ্ধান্ত হয়, সিলেট মহানগর এলাকায় রাত সাড়ে নয়টার পর হোটেল, রেস্তোরাঁ ও ঔষধের দোকান ছাড়া অন্য সব ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ রাখার। একই সঙ্গে যেসব মার্কেট বা শপিং মলের পরিকল্পনায় পার্কিং স্পেস থাকলেও তা ব্যবহার উপযোগী করা হয়নি, সেগুলো একত্রিশ ডিসেম্বরের মধ্যে পার্কিং হিসেবে উন্মুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাইন রাফিন সরকার বলেন, নগরীতে পার্কিংয়ের জায়গায় রেস্টুরেন্ট ব্যবসা নিয়ে আইন কি বলে সেটা জানতে হলে সিসিকের প্রধান প্রকৌশলীর সাথে যোগাযোগ করুন, উনি ভালো বলতে পারবেন। সরেজমিনে দেখা যায়, সিলেট নগরীর ব্যস্ততম এলাকার মধ্যে অন্যতম বন্দরবাজার। এই এলাকায় রয়েছে অর্ধ শতাধিক বাণিজ্যিক ভবন। বন্দরবাজারে রয়েছে সিটি হার্টের ষষ্ঠতলার বাণিজ্যিক ভবন। ভবনটিতে পার্কিংয়ের ব্যবস্থা থাকলেও তা ভাড়া নিয়ে এখানে দীর্ঘদিন ধরে রেস্টুরেন্ট ব্যবসা করে আসছে সিটি হার্ট নামের রেস্টুরেন্ট। এছাড়া একই সড়কে রয়েছে মডার্ন কমপ্লেক্স নামের পঞ্চমতলা বিশিষ্ট আরেকটি বাণিজ্যিক ভবন। ভবনটিতে পার্কিংয়ের ব্যবস্থা থাকলেও তা ভাড়া নিয়ে মডার্ন রেস্টুরেন্ট নামে চলছে ব্যবসা। এছাড়া নগরীর গুরুত্বপূর্ণ আরেকটি এলাকা সোবানীঘাটের হাজী নওয়াব আলী নামের দ্বিতীয় তলা ভবনে পার্কিংয়ের জায়গায় রয়েছে রেস্টুরেন্ট। অথচ এই এলাকায় প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে সবজি বিক্রি করার জন্য নিয়ে আসেন বিক্রেতারা। এই এলাকা যানজট প্রতিদিনের চিত্র। যানজট নিরসনের জন্য এখানে স্থায়ী করে রাখা হয়েছে কয়েকজন ট্রাফিক পুলিশকে। শুধু সুবহানীঘাট নয়, দীর্ঘদিন থেকে সিলেট নগরীর অধিকাংশ এলাকায় পার্কিংবিহীন রেস্টুরেন্ট করা হয়েছে। নগরীর চৌহাট্টাস্থ আলপাইন, মিটআপ, রেইনবো, আম্বরখানায় ইষ্টি কুটুম, সিরাজি রেস্টুরেন্ট, এছাড়াও জিন্দাবাজারের রাজবাড়ী, সুলতান ডাইন এবং শিবগঞ্জ এলাকার সাফরান ও লজজাত রেস্টুরেন্ট নিজস্ব পার্কিং ব্যবস্থা না থাকায় রেস্টুরেন্টে আগতরা ঘন্টার পর ঘন্টা সড়কের কাছে মোটরসাইকেল সহ বিভিন্ন ধরনের যানবাহন রাখার অভিযোগও দীর্ঘদিনের। অপরদিকে এই অবস্থায় পরিচালিত হচ্ছে বন্দরবাজারের দিলখুশ, আরজু রেস্টুরেন্ট ও মাশরাফিয়া রেস্টুরেন্ট। পার্কিংয়ে রেস্টুরেন্ট ব্যবসা পরিচালনা হলে ভবনগুলো মারাত্মকভাবে ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সিলেটের সহকারী পরিচালক তৌফিকুল ইসলাম ভুইয়া। তিনি জানান, বহুতল ভবন নির্মাণের ক্ষেত্রে পার্কিং হলে শুধু পার্কিং থাকবে, এখানে রেস্টুরেন্ট কিংবা অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। এ বিষয়ে সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত প্রধান প্রকৌশলী আলী আকবর বলেন, ভবনের পার্কিংয়ে রেস্টুরেন্ট ব্যবসা একদিকে যেমন মারাত্মক ঝুঁকি, অন্যদিকে আইন লঙ্ঘন। আমরা অনেক সময় অভিযান করেও কোনো লাভ হয়নি, সেই সাথে একাধিকবার নোটিশ দিয়েও ব্যবস্থা নিতে পারিনি।